আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের গসাগু নিয়ে আলোচনা করব। তোমাদের সপ্তম শ্রেণীর যে অনুশীলনী গসাগুলো আছে এইটি করব। যারা গসাগু ভালো বোঝো না তারা পূর্ব ক্লাসগুলো দেখে নিবা অবশ্যই অবশ্যই, আর অবশ্যই এই ক্লাস থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে আমরা সম্পূর্ণ গসাগুলো করে ফেলি, কেমন? দেখো এটা আমাদের প্রথম এক নম্বরটা। তাহলে এখানে দেখো এগুলো গসাগুলো রাশি দিয়ে করতে হয়। তাহলে প্রথম রাশি, এটা প্রথম রাশি উঠাইবা। দেখো A square B square C square, এগুলো তোমরা ছাড়াইতে পারো এরকম করে এ বি বি, দেখো দুইটা আছে, সি দুইটা আছে। তাহলে আবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো কি আছে 6a B square C square. তাহলে দেখো আমরা 3 দিয়ে ভাঙাইতে পারি, কত দিয়ে ভাঙাইতে পারি? 6, 2 দিয়ে করো, 3 দুগুণে 6। তাহলে এখানে দেখো 2 গুণ 3, এ একটা বি একটা বি দুইটা সি একটা। তাহলে দেখো নির্ণয় গসাগু হচ্ছে কত আমাদের? দেখো গসাগু তাহলে তোমার যেটা মিলবে সেটাই। এখানে দেখো এখানে 2 আছে কয়টা, একটা 2 আছে কিন্তু এখানে নাই, তাহলে এটা আসবে না। এখানে দেখো এ আছে একটা, এখানে এ আছে একটা, তাই এ একটা এ নামাও। এখানে দেখো বি আছে দুইটা, এখানে বি আছে দুইটা, দুইটা মিল আছে এই জন্য বি দুইটা নামাও, এটা গুণ চিহ্ন দাও, বি দুইটা। এখানে দেখো সি আছে একটা, এখানে সি আছে একটা, শুধু যেটা মিলবে সেটাই আসবে, যেটা মিলবে না সেটা আসবে। তাহলে আমরা লিখতে পারি এ বি স্কোয়ার সি, ঠিক আছে? নির্ণয় গসাগু আমাদের এইটাই, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো 2 নম্বরে যেটা আছে, 2 নম্বরে আছে 10a b x square comma দাও 15a square b y whole square. তাহলে এখানে দেখো প্রথম রাশি কত আছে 10a b square x square. তাহলে এখানে দেখো 5 দুগুণে 10 আর যাচ্ছে না। তাহলে এখানে দেখো এ আছে কয়টা, একটা, বি আছে দুইটা, দুইটা এভাবে দাও, এক্স আছে দুইটা, এক্স এভাবে দাও, ঠিক আছে? দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আছে কত 15a square b y square. তাহলে এখানে দেখো 3 5 15, এটাই মৌলিক, আর কিছু যায় না এটারে। দেখো একটা এ, দুইটা এ, বি একটা, ওয়াই দুইটা, ঠিক আছে? এই কটাই আমাদের। তাহলে দেখো আমরা যদি এটারে নির্ণয় গসাগু লিখি, নির্ণয় গসাগু, এখানে দেখো কত কত মিল আছে আমাদের, শুধু 5 আর 5 মিল আছে, একটা 5 নাও কিন্তু দাও, এখানে এ আছে একটা, এখানে আছে একটা, একটা দাও। দেখো এখানে আছে, এখানে নাই, এটা আসবে না। বি এখানে একটা আছে, এখানে একটা আছে, একটা নাও। এখানে দেখো এক্স আছে, এক্স আছে, এখানে ওয়াই আছে, তার মানে দুইটার মধ্যে নাই, তাই এগুলো আর কোনটা আসবে না। তাহলে আমরা গুণ করতে পারি 5ab, এটাই আমাদের নির্ণয় গসাগু, কেমন? তাহলে চলো আমরা 3 নম্বরটা দেখি। দেখো প্রথম রাশি, এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা ছাড়াও এ গুণ এ এক্স গুণ এক্স। দ্বিতীয় রাশি 6a x y square, দেখো 3 দুগুণে 6, এ এক্স ওয়াই দুইটা আছে। দেখো তৃতীয় রাশি কত? 9a Y square, তাহলে 3 তিরিখে 9, এখানে দেখো একটা এ দুইটা ওয়াই, ঠিক আছে। তাহলে নির্ণয় গসাগু কত আসে? নির্ণয় গসাগু একটু খেয়াল করো। তাহলে দেখো কোনটা কোনটা মিলছে আমরা দেখে নিই। দেখো এখানে কোনো সংখ্যা নাই, এটাই সংখ্যা আছে, এটাই সংখ্যা আছে, হবে না, আমাদের দুইটাই সংখ্যা লাগবে। তাহলে দেখো কোনো সংখ্যা এখানে নেই, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, একটা এ নাও। দেখো এখানে এক্স আছে, এখানে আছে, এখানে নাই, আসবে না। এখানে এক্স আছে, এখানে নাই, এখানেও নাই। দেখো এখানে আছে, এখানে আছে, এখানে নাই, তাহলে আসবে না। তাহলে নির্ণয় গসাগু কত? এ। আমাদের এটাই আনসার 3-এ, ঠিক আছে। তাহলে চলো আমরা 4 নম্বরটা উঠাই, কেমন? 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা বলছে 16 a cube x to the power 4 y 40 a square y square x 28 a x cube, ঠিক আছে। তাহলে দেখো এখন প্রথম রাশি আমরা নিই, প্রথম রাশি 60 a cube x to the power 4 y। তাহলে এখানে দেখো আমরা 16কে এখানে ভাঙিয়ে নিতে পারি, 16টা যদি ভাঙাও 2 দাও 4 8 4, তাহলে 1 2 3 4, 4টা 2, একটা দুইটা তিনটা চারটা। তারপরে এখানে এ আছে কয়টা? তিনটা, দেখো, আর এক্স আছে কয়টা? চারটা। তারপরে ওয়াই আছে কয়টা? একটা, দাও। তারপরে দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কত? 40 a square y square x। এখানে দেখো 40টা আমরা ভাঙাই নিব। এখানে দেখো 40টা যদি ভাঙাই 20, 2 দাও 10 5, তাহলে এখানে 2 আসতেছে তিনটা, 5 আসতেছে একটা। এখানে এ হলে কয়টা? দুইটা, তারপরে ওয়াই হলে কয়টা? দুইটা, এক্স হলে একটা, ঠিক আছে, বুঝতে পারছো? তারপর দেখো এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আসছে কত আমাদের? 28 a x cube. দেখো 28-এ যদি আমরা ভাঙাই 2 দিয়ে দাও 14 7, তাহলে আসতেছে 2 গুণ 2 গুণ 7 a x plus x x, দেখো এটি আসছে। তাহলে আমরা নির্ণয় লসাগু লিখবো, সরি নির্ণয় নির্ণয় গসাগু দেখো, নির্ণয় গসাগু আমাদের কত আসছে একটু খেয়াল করো। তাহলে এখানে দেখো মিলছে কোনটা কোনটা, তাহলে এখানে দেখো আমরা মিলানোটা একটু কালার দিয়ে নিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটা দুই, একটা দুই, একটা দুই, তাহলে এখানে দুই আসছে একটা, একটা দুই, একটা দুই, একটা দুই, দুই আসছে দুইটা, ঠিক আছে। তারপর দেখো এখানে এ আছে একটা, এক আছে, তারপর দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, একটা এ নিব। দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, একটা এক্স নিব, ঠিক আছে। দেখো এখানে একটা এক্স আছে কিন্তু এখানে আর নাই, এখানে দেখো এ আর না, এ আছে, এখানে এ আছে কিন্তু এখানে আর এ নাই, ঠিক আছে। দেখো এখানে আর নাই, তাহলে আমাদের এখানে আসবে কত তোমার 4ax, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তাহলে চলো 5 নাম্বারটা দেখি। দেখো এখানে প্রথম রাশি, এটা কিন্তু 5 নাম এ বি। দেখো এখানেও এ আছে, এখানেও আছে, এ কমন নাও, দুইটাতে একটা গেলে একটা থাকে, আর এই একটা গেলে একটা থাকে, একটা থাকে। দেখো দ্বিতীয় রাশি এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে দেখো এটা সূত্র ফেলো A plus B A minus B, এটা কিন্তু সূত্র তোমরা ইতিমধ্যে জেনে গেছো এটা। তাহলে দেখো আমরা তৃতীয় রাশি নিলাম। দেখো এটার কোনো সূত্র হয় না, স্কোয়ার আছে তাই এটা দুইটাই নামাও, A plus B A plus B। দেখো তাহলে নির্ণয় গসাগু কত, দেখো তো কোনটা মিলছে, এখানে দেখো এ প্লাস আছে, এখানে এ প্লাস আছে, এখানে এ প্লাস আছে, এ প্লাস বি। দেখো আর কোনোটাই মিল নাই, তাই তোমাদের অ্যান্সার এটাই হবে। হ্যাঁ কেমন, আশা করি বুঝতে পারছো। তারপরটাই দেখো 6 নম্বরটা, 6 নম্বরটা কি বলেছে, X cube Y, X Y cube, X Y এত ওয়াই স্কোয়ার। তাহলে এখানে দেখো প্রথম রাশি X cube Y Y X cube, তাহলে এখানে দেখো এক্স ওয়াই কমন নাও, তাহলে দেখো এখানে একটা ওয়াই ছিল একটা ছিল আসছে, আর এখানে তিনটাতে একটা গেলে দুইটা রয়েছে, এটা একটা এক্স ছিল একটা ছিল আসছে, এখানে তিনটাতে একটা গেছে, তাহলে এখানে ওয়াই দুইটা রয়েছে, ঠিক আছে। তাহলে এটা দেখো আমরা কি করতে পারি, সূত্র নামাতে পারি X Y X plus Y X minus Y, ঠিক আছে। এখন দেখো আমাদের দ্বিতীয় রাশি যেটা আছে, আমরা দ্বিতীয় রাশি যেটা নিব, দ্বিতীয় রাশি এক্স, দেখো এখানে যেহেতু এটা সূত্র হয় না তাই এটাই দুইটা নামাও। মনে রাখবা গসাগু সবসময় যেটা মিলবে সেটা আসবে, যেটা মিলবে না সেটা আসবে না। নাহলে তাহলে দেখো নির্ণয় গসাগু, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, একটা এক্স নাও। এখানে দেখো এটা আছে, এখানে এখানে মাইনাস একটা আছে, এখানে মাইনাস আছে, কিন্তু প্লাস এটা নাই, যার কারণে প্লাস এটা আসবে না। সুতরাং অ্যান্সার আমাদের এটাই, ঠিক আছে। তো তাহলে 4 পর্যায়ে চলো। দেখো এখানে প্রথম রাশি a square plus 10a plus 25। দেখো এটা আমাদের মিডিল ব্রেক বা উৎপাদক করতে হবে। উৎপাদকের নিয়ম তোমরা অবশ্যই মনে আছে। দেখো এটা 25টা এমন ভাবে ভাঙাইতে হবে যাতে না যোগ বিয়োগ করে 10 আসে, গুণ করে এটা আসে। তাহলে আমরা 25টা একটু দেখি, 5 5 25, দেখো 5 আর 5 10, সোজা calculation 5a plus 5a plus 25a। এখান থেকে a common নিব আমরা, এত এটা 5 দিয়ে ভাগ করো, 5 5 25, a plus 5 a plus 5, ঠিক আছে। তারপর দেখো তৃতীয় রাশি a square, দেখো এখানে 25a আছে। তাহলে এখানে দেখো আমাদের কত হবে, এখানে আমরা একটু ভাগ করি কেমন, তাহলে একটু খেয়াল করো। এখানে দেখো a square plus 25, এটা দেখো এখানে মাইনাস হবে, এখানে মিসিং আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা মাইনাস না দিলে হবে না, মাইনাস দেখো বইটা দেখে আমরা প্লাস দিয়েছিলাম, কিন্তু এখানে কি হবে মাইনাস হবে। দেখো মাইনাস হলে a square 5 square, তাহলে সূত্র নামে a plus 5 a minus 5। দেখো তাহলে এখানে 5 আছে, এখানে 5 আছে, শুধু এটা মিল আছে। নির্ণয় গসাগু, আমরা জানি গসাগু তো যেটা মিলে শুধু সেটাই আসে। তাহলে a plus 5, দেখো এটা মাইনাস আছে, এটা প্লাস আছে, তাই এটা আসবে না। তাহলে এটা এখানে আসতেছে কত, এটাই অ্যান্সার আসতেছে, ঠিক আছে। এই দেখো a square b square এর সূত্র হলো a plus b a minus b, আমরা কিন্তু সূত্রটা বসাচ্ছি। আর এখানে দেখো এটার সাথে এই দুইটা মিল আছে, যার কারণে এটাই গসাগু। তাহলে দেখো আমাদের 8 নম্বরটা কি বলেছে, চলো 8 নম্বরটা তুলি খাতায়। দেখো এটা প্রথম রাশি, 8 নম্বরের প্রথম রাশি, দেখো এটা কোনো চেঞ্জ হবে না, কারণ এটা আমাদের কোনো ক্যালকুলেশন দেয়নি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে দেখো a square b square, এটা দেখো আর সূত্র ফেলবো আমরা a plus b a minus b। তোমরা এই সূত্র অবশ্যই মনে রাখবা, a square b square এর উৎপাদকের সূত্র, এটা অবশ্যই অবশ্যই লাগবে, a plus b a minus b। তৃতীয় রাশি দেখো A square A minus B। দেখো এটা আমাদের কোনো ক্যালকুলেশন নেই, তাই আমাদের কোনো ঝামেলা নেই। সর্বোচ্চ আমরা এটা কি করতে পারি, এ গুণ এ এইভাবে একটু দেখাই দিতে পারি। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি, সুতরাং নির্ণয় গসাগু, দেখো এখানে এ আছে, এখানে এ আছে, আবার এখানে একটা এ আছে, একটা এ নেবো আমরা। এখানে দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, কিন্তু এখানে আমাদের কি নেই, প্লাস নেই, তাই আমরা কি করতে পারতেছি না, এ নিতে পারতেছি না। তাই আমাদের নির্ণয় গসাগু কত, এ মাইনাস বিটা নিতে পারছি না, তাই আমাদের গসাগুটা কি এইটা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো 9 নম্বরটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এটা প্রথম রাশি। দেখো প্রথম রাশি আমাদের কিছু করতে হবে না, কারণ এর কোনো ক্যালকুলেশন নেই। দ্বিতীয় রাশি দেখো এ স্কোয়ার 4, এখানে দেখো এ স্কোয়ার 4 আমরা এভাবে স্কোয়ার বানাতে পারি। দেখো 4 2 গুণ 2, তাহলে দুইটা 2, এটা স্কোয়ার হয় এখানে আসে। তাহলে দেখো এখানে আমরা A plus B A minus B এই সূত্রটা ব্যবহার করতেই পারি, তাই না? তাহলে তৃতীয় রাশি দেখো, এ স্কোয়ার এ এত, এখানে দেখো আমাদের মিডল ব্রেক দুই এমন ভাবে ভাঙাইতে হবে, যোগ বিয়োগ করে এ বানাইতে হবে। তাহলে দুই অক্ষে 2, এই দেখো দুইয়ের থেকে যদি একটা চলে যায় তাহলে একটা থাকে। তাহলে এখানে দেখো কয়টা আছে, এখানে দেখো এ আছে একটা, এটা নাও এত, এখানে দেখো 1 কমন নাও, যা আছে তাই নামে। তাহলে দেখো এই দুইটা মিলে বেস একটা থাকে, আর এইটা এ প্লাস আর এ যেটা বাইরের সবগুলো মিলে একটা থাকে। তাহলে দেখো আমাদের তিনটে রাশি পেয়ে গেছি আমরা। তাহলে দেখো আমরা তিন জায়গায় কি এইটা পাচ্ছি, দেখো এইটা পাচ্ছি, এটা পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি নির্ণয় গসাগু। এই দেখো আমাদের প্রথম কি আছে এ মাইনাস 2, এখানে আছে এ মাইনাস 2, এখানে আছে এ মাইনাস 2। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় গসাগু কত, এ মাইনাস 2, এটাই অ্যান্সার। তাহলে দেখো এখন আমরা 10 নম্বরটা যেটা করব, একটা শেষ এই পর্বে আমরা দেখো 10 নম্বরটা আমরা উঠাই নিই একটু। দেখো 10 নম্বরে প্রথম রাশি 3a square plus এত, এখানে দেখো আমরা 3a common নিব। 3a যদি কমন নেই তাহলে দেখো 3a গেলে শুধু এ থাকে, প্লাস 3 নং কত 27, এখানে 9 আসে, ঠিক আছে। তাহলে এটা আমাদের প্রথম রাশি শেষ। তারপর দেখো দ্বিতীয় রাশি, আমরা দ্বিতীয় রাশিটা এখানে লিখি কারণ আমাদের অল্প একটু লাগবে। দ্বিতীয় রাশি a square a plus 9, দেখো এটা কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু এ এইভাবে রাখতে পারো। তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশি এ কিউব, দেখো এ প্লাস 9, এটার কোনো কিছুর দরকার নেই, এ গুণ এ গুণ এ, দেখো 9, সবকিছু করা আছে। তাহলে এটা সবচেয়ে সোজা নির্ণয় গসাগু, তাহলে কি সবগুলোর মধ্যে এ আছে, তাহলে একটা এ নিয়ে এসো, যেহেতু প্রথমটায় কয়টা এ আছে, প্রথমটা আছে কয়টা আমাদের একটা এ, ঠিক আছে, সেই জন্য আমাদের একটা এ আসবে, আর এ প্লাস 9 দেখো সবটার মধ্যে আছে, তাই এটা অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝছো। তো আমি আর বাড়াতে চাচ্ছি না, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা অঙ্কটা বুঝতে কোথাও সমস্যা হচ্ছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবা, কেমন? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সাবস্ক্রাইব করবা কিন্তু।